কোনো কিছু একই সাথে হতে দেখলে আমরা অনেক সময় অবাক হয়ে যাই, তেমনি ভালোও লাগে, কেমন যেন একটা স্যাটিসফ্যাকশন ফিল হয়, যেটা প্যারেড অথবা সমুদ্রের নিচে একদল মাছ বা গাড়ির স্টান্ট অথবা হাতের মুভমেন্ট। আজ এমনই কিছু অসাধারণ সিঙ্ক্রোনাইজেশন মুভ নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। এদের পারফেক্ট টাইমিং দেখে আপনারও মাথা নষ্ট হয়ে যাবে। নাম্বার ওয়ান, ড্যান্স কারা কারা পছন্দ করেন? অনেকেই আছেন অনেক ধরনের ডান্স পছন্দ করেন, কিন্তু যারা একেবারেই ডান্স পছন্দ করেন না তারাও পানামা ইউনিভার্সিটির এই মেয়েদের ডান্সের মুভ দেখে চোখ সরাতে পারবেন না। কি সুন্দর, তাই না? নাম্বার টু, তেমনি এনাদেরও দেখুন কিভাবে একই সাথে জাম্প দিয়ে সামনে এগোচ্ছে আবার পেছনে আসছে। যেহেতু জাম্পের কথাই হচ্ছে, তাহলে এ দুজনের জাম্পও দেখতে হয়, কারণ একই সাথে একই উচ্চতায় সবাই লাফ দিতে পারে না। আর এ দুজনের ব্যাকফ্লিপ তো জাস্ট অসাধারণ। নাম্বার থ্রি, এই তো গেল দুজনের ছন্দ মিলানো, কিন্তু যদি একদল মানুষ এটি করে তাহলে কত সুন্দর লাগবে একবার ভাবুন তো। তবে এনাদের দেখে ন্যাশনাল স্পোর্টস টিম ভেবে ভুল করবেন না যেন। নাম্বার ফোর, দুই বেস্ট ফ্রেন্ড যদি একই সাথে ক্লাসে ভালো রেজাল্ট করেন তখন মনে হয় যেন তাদের থেকে খুশি আর কেউই নেই। তেমনি এই দুই বন্ধুও যাদের নিশানা একই সাথে লেগে যায়, যদিও তারা একই সাথে প্র্যাকটিস করেন। শুধু কি এই দুই বন্ধুর, এই চার বন্ধুর হাতের মুভমেন্ট দেখেও মুগ্ধ হবে যে কেউ। নাম্বার ফাইভ, এইবার এই ভিডিওটি দেখুন, কি মনে হচ্ছে? রোবট, তাই তো? কিন্তু একমাত্র রোবট কুকুরগুলোই তো এইভাবে একসাথে উঠতে বসতে পারে, কিন্তু না, এই কুকুরগুলোকে এইভাবে ট্রেন করা হচ্ছে। এমনকি এই কুকুরগুলো তো একসাথে ঘুম থেকে জেগে উঠেছে। নাম্বার সিক্স, যারা বিড়াল পছন্দ করেন তারা এই বিড়ালগুলোর পারফেক্ট টাইমিং দেখে মুগ্ধ হবেন অবশ্যই।
You know what to do with that big fat butt. Wiggle, wiggle, wiggle. Wiggle, wiggle, wiggle.
আর এই বলগুলো দেখলে তো আরো বেশি স্যাটিসফ্যাকশন ফিল হবে। আর এই মেট্রোনোমগুলো সিকোয়েন্সও কোনো অংশে কম যায় না।
নাম্বার সেভেন, এগুলো তো গেল নানা ধরনের কো কারিকুলাম অ্যাক্টিভিটিস ও নানা ট্রেনিং এর ছন্দ মিলানো। কিন্তু যদি আপনি একবার ভেবে দেখেন তাহলে দেখবেন আমাদের আশেপাশেও এমনটা হয়ে থাকে। যেমন এই মিস্ত্রিদের কাজে দেখুন না একবার। নাম্বার এইট, এই প্যারেডটি নিয়ে আর কিছুই বলার নেই, দেখেই যেন চোখ জুড়িয়ে যায়। এমন ছন্দের মিল খুব কমই দেখা যায়, তাই না? নাম্বার নাইন, স্বচ্ছ পানির নিচের দৃশ্য বরাবরই বেশ সুন্দর। আর যদি এটি আবার হয় এক ঝাঁক মাছের দৃশ্য তাহলে তো কোনো কথাই নেই। মাছগুলোকে দেখে যে কারোই শুধু মুগ্ধ হয়ে তাকিয়ে থাকতে ইচ্ছে করবে। নাম্বার টেন, এবার আপনাদের দেখাই বনের সৌন্দর্য। হঠাৎ করে রাতে কেউ বনে ঢুকে গেলে জোনাকি পোকা এই লাইটগুলো দেখে এলিয়েনের আলো ভেবে বসতে পারে। নাম্বার ইলেভেন, চাইনিজ মিলিটারির এই প্যারেড দেখে যে কারোই চোখে ধাঁধা লাগবে। দেখুন এইবার। আবার এই চাইনিজ মেয়েগুলো কোনো অংশে কম নয়। নাম্বার টুয়েলভ, এইবার এই চাইনিজ আর্মিদের ট্রেনিং দেখুন। দেখে মনে হচ্ছে অনেকগুলো লাল পিঁপড়ে যেন দল বেঁধে যাচ্ছে। এদিকে সাদা শার্ট পরা মিলিটারিরাও কারো থেকে কম যান না, কারোর সাথে কারো যেন কোনোই তুলনা হয় না। নাম্বার থার্টিন, এই দুজন প্লেয়ারের হাঁটার স্টাইল দেখে মনে হচ্ছে না হয়তো তারা যমজ ভাই বা রোবট। এই বাস্কেটবল প্লেয়াররা আলাদা টিমের হলেও এদের মুভ পুরোই এক। আবার এদিকে এই ফুটবল প্লেয়াররা একই সিকোয়েন্সে চা খাচ্ছে, সাথে নাকও একসাথে মুছলো। নাম্বার ফোরটিন, এবার স্পোর্টসের কিছু অ্যাথলেটসদের ভিডিও দেখুন, যা দেখে আপনি ভাবতেন এগুলো হয়তো এডিট করা বা এরা হয়তো রোবট, কিন্তু বাস্তবে এগুলো শুধুই কঠোর প্র্যাকটিসের ফল। নাম্বার ফিফটিন, এবার চলুন একই সাথে করা কিছু গাড়ির স্টান্ট দেখে আসি। যদিও দেখতে এটি বেশ সহজ ও সুন্দর লাগছে, কিন্তু এটি বেশ বিপজ্জনক, কারণ একটু ভুলেই হতে পারে মারাত্মক দুর্ঘটনা। তাই শুধু প্রফেশনালরাই এমনটা করার সাহস পায়।
একই সিঙ্ক্রোনাইজেশনের ভিডিওগুলো দেখে অনেকেই বেশ অসাধারণ অনুভব করছেন। এগুলো দেখলেও যেমন রিল্যাক্সড ফিল হয়, মনে যেন এক অদ্ভুত শান্তি লাগে, তেমনি আমাদের জীবনেও সবকিছুর সাথে ছন্দ মিলিয়ে চললে পাওয়া যায় সফলতা, আর ছন্দ পতন হলেই পড়তে হয় বিপদে। তবে আজকের এই ভিডিওর কোন ক্লিপটি আপনাকে সবচেয়ে বেশি মুগ্ধ করেছে তা কমেন্টে জানাতে ভুলবেন না যেন। আর ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই pinikpi প্রতিটা ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।